মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
আড়াই ঘন্টার গঙ্গা বিহারে থাকছে গঙ্গারতি, বাউল গান, সঙ্গে ফুচকা, ঝালমুড়ি সহ বিভিন্ন খাবার। টিকিট মূল্য মাত্র দুশো নিরানব্বই টাকা। এবার গঙ্গা বিহারের আয়োজন করেছে হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি। এটি একটি বেসরকারি সংস্থার সাথে হাত মিলিয়ে এই বিশেষ পরিষেবা চালু করেছে তারা। পয়লা জুলাই বাবুঘাট থেকে শুরু হবে গঙ্গা বিহার। মূলত কলকাতার বাবুঘাটে ও হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে গঙ্গারতি দেখাতেই এই উদ্যোগ। জানা গিয়েছে, নিজেদের বড় ভেসেল থাকলেও একটি বেসরকারি সংস্থা থেকে বেশ কয়েকটি কাঠের লঞ্চ ভাড়া নিয়ে চালায় হুগলি নদীর জলপথ পরিবহন সমবায় সমিতি। সেই সংস্থার উদ্যোগেই একটি লঞ্চেই গঙ্গা বিহারের উদ্যোগ নেওয়া হয়েছে। জানা গিয়েছে, পয়লা জুলাই থেকে বাবুঘাট থেকে উদ্বোধন হবে এই ব্যবস্থার, তারপর চলবে নিয়মিত। আড়াই ঘন্টার সফরে টিকিটের মূল্য মাত্র দুশো নিরানব্বই টাকা। সেই লঞ্চ বাবুঘাট থেকে ছেড়ে নিমতলা ঘাট, হাওড়া ব্রিজ, মিলেনিয়াম পার্ক ঘুরে বাবুঘাটে এসে গঙ্গারতি দেখাবে। সেখান থেকে যাবে ওপারে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে, সেখানেও গঙ্গারতি হয়। তা দর্শনের পর ফের বাবুঘাটে ফিরে আসবে ওই লঞ্চ। আড়াই ঘন্টার এই সফরে থাকবে চা, স্ন্যাক সহ বিভিন্ন খাবার, থাকবে ফুচকা, ঝালমুড়ির মতো স্ট্রিট ফুডও। চল্লিশটি আসন বিশিষ্ট এই বিশেষ লঞ্চে চড়ে গঙ্গা বিহারের সবচেয়ে বড় আকর্ষণ হতে চলেছে বাউল গান, যা গঙ্গা বিহারকে এক অন্য মাত্রা দেবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।